বক্তব্য শুনি, তোমার কি বক্তব্য বলো?
এসিটাকে জিজ্ঞেস করছো? পকোড়া পকোড়া
পকোড়া আজকে কি আনলি দেখা, আজ কি নিয়ে এসছে দেখো।
কি? আজকে আমি একটা পনেরো লাখ টাকা দিয়ে একটা পনেরো লাখের
আজকেও শপিং এর আর শপিং এর আর শেষ হচ্ছে না। পনেরো টাকা কি fifteen lakhs, আচ্ছা দেখাচ্ছি ফিফটিন ল্যাক্স দিয়ে এটা কি খেয়েছিস রে?
পনেরো লাখ fifteen lakhs sorry fifteen ল্যাক্সের দেখে রে ঘোরাও। আমি খাইনি, শুভশ্রী খেয়েছে।
দেখ আমাকে দিসনি,
না আমাকেও দেয়নি মা।
তোকেও দেয়নি, তোকেও দেয়নি, আমাকেও দেয়নি ওকে।
তিনটে ও খেয়েছে। আর তোকে খাট হয়ে চলে গেছে।
এই তুই চুপ কর।
তো আমি একটা ফিফটিন লাখ টাকার এই কুর্তিটা নিয়েছি। It's cost fifteen lakhs only, okay, and it's my forty five lakhs.
Forty five lakhs
ইয়ে মাত্র?
চোখে দেখেছিস তুই? ফর্টি ফাইভ ল্যাক্স চোখে দেখেছিস?
হ্যাঁ দেখেছি। এটা forty five lakhs টাকা দিয়ে তুমনে দেখা হ্যাঁ,
Fifteen lakhs forty five lakhs চোখে দেখেছিস? আমিও দেখিনি, তুইও দেখিস, ওইটা বলছি তো।
দুজনে দেখেছি অ্যাকচুয়ালি, ঠিক আছে?
হ্যাঁ
তোমাদেরকে ঢপ দিচ্ছে। যাই হোক, এই যে এটা এটা গোল্ড প্রিন্টের শাড়ি পরে, সরি সরি এটা হচ্ছে যে একদম কি বলবো, কি বলে মা,
কিচ্ছু ঢপ দিচ্ছে না, বাস হয়ে গেছে ব্যাস। এবার কি বলে মা?
এটা দেখতেই পাচ্ছেন
আরে তোমরা দেখো, এই একটা কুর্তি নিয়ে এলাম, ঠিক আছে, আর ওই কুর্তিটাও নিয়ে এলাম, ওই দুটো কুর্তি ওর জন্য নিয়ে এলাম, কারণ ওর বললো মা আমার জামাগুলো পুরো কীরকম আর পুরোনো পুরোনো হয়ে গেছে।
দুটো কুর্তি কিন্তু মার্ভেলাস হয়েছে। না সরি, এটা ফর্টি ফিফটিন ল্যাক্স আর এটা ফর্টি ফাইভ ল্যাক্স অনলি।
এই দেখো দাম আছে, দামগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোকে দেখিয়ে দাঁড়াও, দাম আছে,
এই যে দাম আছে, আমি দেখিয়ে দিচ্ছি এখানে। এটা এক করোড় লেখা রয়েছে, সেটা আমাকে সেটা
এই যে দাম লেখা আছে, কোথায় দাম লেখা আছে?
এক করোড় ছিঁড়ে দিয়েছি দামগুলো। আমি আগে আমি আগে দামগুলো ছিঁড়ে সাইড করে দিয়েছি গাইস। এই দেখো,
দাম তো ছিঁড়ে দিয়েছে মনে হয়, ওটা ওটার মধ্যে দাম আছে, তো বেশি দাম নয়, কত নয়, চারশো টাকা নিল।
না এটা দাম দেখানোর দরকার নেই,
হ্যাঁ এরকমই হয়েছে, চারশো চারশো কুড়ি টাকা, এটা হচ্ছে দুশো টাকা।
আমি ওইসব দাম টাম দেখি না গাইস।
তো ঠিক আছে, দুটো কুর্তি ও নেওয়া হয়ে গেছে। সন্ধ্যেবেলায় গিয়ে এই যে
এবার আমরা কিছু খাবো গাইস। আমরা কি খাবো এবার?
নেওয়া হলো।
আমরা কি খাবো গাইস? ম্যাগি নেই গাইস, আমরা একটু পকোড়া খাবো। তো মা এখন দেখাবে কিরকম করে মা কি বলে বাঁধাকপি পকোড়া করে।
না আমি কিচ্ছু দেখাবো না, আমি কিরকম করে পকোড়া করি, পকোড়া সবাই জানে কেন করতে হয়।
না বাঁধাকপি পকোড়া মা খুব সুন্দর করে, আপনারা একটু দেখে নেন বাঁধাকপি পকোড়া।
না বাঁধাকপি নেই, বাঁধাকপি পকোড়া হবে না।
তা তুমি নিচে কেন আমার ভাব দিয়ে উপরে চলে এলে? তোমাকে তোমাকে আমি বললাম মা পকোড়া খাবো খাবো, তুমি বলে হ্যাঁ।
আমি বলেছিলাম বাঁধাকপি পকোড়া খাবো, তুই শুধু বলেছিস পকোড়া খাবো, বাঁধাকপি পকোড়া বলিনি আমি।
না আমি বাঁধাকপি বলেছি, মা বলেছি মা
এইসব চলতে থাকবে তো ঠিক আছে, থাকো তোমার সঙ্গে, আমি ওদের খাবারটা করি, তারপর আমি আবার ফিরে আসছি।
কোথায়?
দেখো এখন এই মুড়ি মাখানো হয়েছে, মুড়ি মাখিয়ে খাইয়ে দিচ্ছি। হ্যাঁ একে একবার তুমি এসো, মুখটা হা করো একটুখানি, বেটা একটুখানি একটুখানি খা বলছি।
আমি খেতে পারবো না, ছেড়ে দাও আমাকে দাও, না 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 আমাকে দাও, আমি খেতে
আমার কথা রাখ, সবাই দেখছে। ওর জিভটা কাটা গেছে, সেখানে খেতে পারছে না ও। খাইয়ে দেবো।
লঙ্কা দাও, লঙ্কা, ও এই লঙ্কাটা দেবো। দেখো দেখো কাঁচা লঙ্কারই মুড়ি খাচ্ছি।
তুমি সব মুড়িগুলো নাও,
এটা সব এটা নেবো।
এই স্পাইসিগুলো। আর এটুকুই আছে, কতগুলো লঙ্কা।
ওরে বাপরে, কথা
এবার দাও।
কি লঙ্কা ওটা, খুব ঝাল খুব ঝাল। তোর মুখটা দেখি, সত্যি খুব ঝাল কিন্তু লঙ্কাগুলো।
রিয়াকশন ক্যাপচার হবে এবারে।
তুই খাচ্ছিস কি করে? রে বাপরে,
না তো জল খেতে পারবে না তো, এটাই তো টাস্ক।
ঝাপা ঝাপা একটু।
ও বিশাল ঝাল খেতে জানে, পারে।
হ্যাঁ কিছু হয়নি, তুই চিৎকার করিস না কিন্তু পরে।
ক্যামেরা বন্ধ হয়ে যাবো, চিৎকার করবে গাইস।
না না
তাকে মুখে হা হু তো পারে, হা হু করেনি।
তো সেটা ভালো করে ক্লিয়ার করে কর। ভগবান। তো চলো বন্ধুরা, টিফিন খাওয়া হয়ে গেছে, মুড়ি মাখিয়ে দিলাম, খাইয়ে দিলাম, ঠিক আছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে বলবে, আর প্লিজ সাবস্ক্রাইব করবে। আর রাতে আরেকবার, এটা সন্ধ্যাবেলা দেখাচ্ছে তোমাদেরকে, রাতে আর একটু তোমাদের সঙ্গে একটু গল্প করবো, ঠিক আছে, তারপর রেখে দেবো। তো হ্যালো বন্ধুরা, আমি তোমায় বলেছিলাম যে রাত্রে দেখাবো, তো রাত্রে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে বললাম একটু গল্প করব। তো এই যে সব শুয়ে পড়েছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে শুয়ে পড়েছে, এই শুয়ে কী করছিস, ঘুমিয়ে যা, ঠিক আছে। এই যে মাও শুয়ে পড়েছে, খুব ঠান্ডা, ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে নিয়েছে। এই যে আরেকজনকে দেখায়, দাঁড়াও। এই যে শুয়ে পড়েছিস, শুয়ে পড়েছিস, ব্যাস ঢাকাটা ভালো করে নে, ঠিক আছে। বললাম যে রাত্রে আবার ফিরে আসবো, তোমাদেরকে একবার দেখাবো। তাই শুয়ে পড়েছে, আমি ওই লাইট অফ করে দিই। তো গুড নাইট বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার লাইটটা আমি অফ করে দিই, ঠিক আছে। এই তোদের তোদের লাইটটা কি অফ করে দিচ্ছি, এদেরও লাইট অফ করে দিই। তো তোমরাও শুয়ে পড়ো সব, টাটা, বাই বাই।